আজকের video তে তোমাদের সাথে share করব এমন একটি জায়গা যেখানে মরলে নাকি মানুষ পুনর্জন্ম পায় না। তো সকাল সকাল চলে আসলাম বেনারস ঘাটে, আর বেনারস ঘাটের থেকে শুরু করলাম video. তো দেখতে থাকো।
তো গাইস হনুমান ঘাট, হনুমান ঘাটের ওপরে মানে নিচের থেকে ওপরের দিকে আসলে 2 মিনিট মতো হেঁটে আসলে পাবলিক টয়লেট আছে, আর সেখানে আমরা টয়লেট করলাম। তো একটা খুব খারাপ খবর এসেছে, তো আমাদের ভিতরে বাসের যে কজন আছি একজনের বাবা মারা গেছে। তো জানি না এখন কি হবে, সবাই মিলে যাই হোক কোনো একটা ডিসিশন নেওয়া হবে। তো গাড়ি ছেড়ে দেবে না সে বেরিয়ে চলে যাবে। তো যদি সে বেরিয়ে চলে যায় তো video আবার করতে পারবো। আর গাইস যদি বাস ছেড়ে দেয় তাহলে আর বেনারসের video করা হবে না। তো চলো দেখতে থাকো, দেখা যাক কি হয়। তো বানারসে আসার পরে আমরা আজকে প্রথম এখানে চা খাবো। তো বললো 15 টাকা করে চা, আর স্পেশাল চা দেখা যাক কীরকম দেয়। স্পেশাল চা হয়তো একটু বেশি নেবে। একদমই ভালো ছিল না, আর আমাদের সাথে এই ট্যুরেও ভালো কিছু হচ্ছে না, কারণ আমার ফোনটা খারাপ হয়ে গেছে। তারপরে আমাদের বাসের ভিতরে একজনের বাবা মারা গেছে, বাড়ি থেকে খবর এসেছে। আর আমার ফোনটা খারাপ হয়ে গেছে পরশুদিন রাত থেকে, তো আমি ফোন ইউজ করতে পারছি না, আর video টা বানাচ্ছি আমার ক্যামেরাতে। তো গাইস বাসের ভিতরে ওই দাদার সাথে সিদ্ধান্ত করে যেটা হলো যে সন্ধ্যে আরতি দেখে তারপরে বাস ছাড়া হবে, কারণ বাসে 25-26 জন মানুষ, তো সবাই এরকমভাবে চলে যাবে। তো সবাই মিলে সিদ্ধান্ত হয়েছে যে সন্ধ্যে আরতি দেখে তারপরে বাস ছাড়া হবে। তো তোমাদেরকে দেখাবো পুরো বানারস ঘুরে। তো গাইস আমরা চলে এসেছি আবার হনুমান ঘাটে। তো এটা হলো হনুমান ঘাট, আর এই ঘাটের ওপরেই 1 মিনিট হেঁটে গেলে টয়লেট রয়েছে, পাবলিক টয়লেট। তোমাদেরকে যেটা বলছিলাম, যেটা খুবই গুরুত্বপূর্ণ একটা ট্যুরে গেলে।
বেনারস এমন একটা জায়গা যেখানে গলিতে গলিতে লুকিয়ে আছে ইতিহাস, যেখানে আছে এমন একটা হোটেল যে হোটেলে মানুষ মরার জন্য ছুটে আসে। হ্যাঁ, এটাই সত্যি, এটাই বাস্তব, মানুষ মরার জন্যে এই হোটেলে ছুটে আসে বেনারসে।
তো গাইস দেখো আমরা বোটে চড়বো। তো বোটে করে চড়ার আগে তোমাদেরকে একটু দেখাই উপরের দৃশ্যটা। তো দেখো প্রচুর মানুষ কিন্তু এখানে বোটে সাফারি করছে। তো গাইস এদিকে মন্দির, এদিকে মন্দির, আর এদিকে কিছুটা ঘাট ঘোরাবে। তো মাথা পিছু 200 টাকা করে চাচ্ছে, আর একটু তো বার্গেনিং করতে হবে। তো এরা তো যা চাওয়ার চাবে, তো তোমাদেরকেও বলবো একটু বার্গেনিং করে নিতে।
বেনারস ঘাটে রয়েছে দুটি শ্মশান, যে শ্মশানে কখনো কেউ চিতা নিভতে দেখেনি, সবসময় কিন্তু জ্বলেই আছে।
তো গাইস তোমাদের কেমন লাগছে অবশ্যই comment করে জানিও, আর যারা নতুন তারা চ্যানেলটা subscribe করে পাশে থেকো।
চারজন পাঁচজন সবসময় লাইনে আছেই।
তোমরা যদি এরকম video ভালোবাসো দেখতে, তো আরও বানাবো এরকম video.
তো এই ঘাট এমন একটি ঘাট।
আর দেখো এখানে পুজোর জিনিসপত্র
তো দেখো তোমরা, তোমাদের কেমন লাগে video অবশ্যই জানিও comment করে।
এই গঙ্গাতে দেওয়ার জন্য, গঙ্গাতে পুজো বলতে গঙ্গাতে পুজো দিতে হবে।
তো দেখতে থাকো video.
আর এক একজনের 200 টাকা করে এরকম বোটে সাফারি করতে গেলে।
দেখো আমি এখন আছি হনুমান ঘাটের সামনে, আর ওখানে লেখা আছে হনুমান ঘাট। আর এদিকে নাগা সাধু আছে কিছু ঘাটের ওপর দিয়ে, তো সেগুলোর video করতে পারছি না। তো গাইস দেখো এখানে কিছু মাছ ছাড়ছে গঙ্গাতে। আর এবার আমরা বার্গেনিং করে চলে এসেছি 150 টাকাতে, তো সাফারি করব। তো গাইস সবাইকে একটা করে লাইফ জ্যাকেট দিয়ে দিল, তো লাইফ জ্যাকেট একটা করে পরে নাও, কারণ আমরা সাঁতার জানি তবুও পরে নেওয়া উচিত, তো সবাইকে কিন্তু পরতে হবে।
বেনারসে রয়েছে মোট 84টি ঘাট, তার মধ্যে কিছু ঘাট তার সম্পর্কে আজকে বলবে আমাদের একটা দাদা, আর কিছু ঘাট তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। তো এখন যেহেতু প্রয়াগরাজে কুম্ভ মেলা চলছে, সেহেতু এখন কিন্তু বেনারস, অযোধ্যা সব জায়গাতেই প্রচণ্ড ভিড়, আর রুম পাওয়া যাচ্ছে না বললেই চলে। রুমের ভাড়া কিন্তু 3000, 4000, 5000, তারও বেশি।
তো গাইস ছেড়ে দিল দেখো ঘাট থেকে, তো স্টার্ট হয়ে গেল আমাদের বোট।
थोड़ी चोट आ जाएगा, तो कोई भी हाथ बाहर नहीं निकालेगा। घाट के नाम बताते हुए जा रहा हूँ, आप लोग ध्यान से सुनिएगा। अभी ये जो अपने सामने ये घाट का नाम है महानिर्वाणी घाट, उसके बगल में है लाल वाला बिल्डिंग, इस घाट का नाम है निरंजनी घाट। ये दोनों महात्मा नागा साधु बाबा के अखाड़े हैं। ये सफेद वाला महानिर्वाणी अखाड़ा है, लाल वाला निरंजनी अखाड़ा है। बेटा किनारे से चलो, बीच में कहाँ जा रहे हो?
তো গাইস আমরা এখন যাচ্ছি প্রভু ঘাটের পাশ দিয়ে, এটা হলো প্রভু ঘাট।
नाम है पंचकोट घाट। ये वेस्ट बंगाल के महाराजा ने बनवाया है। वो काशी निवास किए थे तो इसी स्थान पर वो रहते थे। अपने वाराणसी में ज़्यादातर ये जो घाट किनारे जो बड़े बड़े महल बने हैं, ये दूर दूर के राजा लोगों ने ही बनवाया हुआ है, उन्हीं के नाम पे ये घाट का नाम दिया हुआ है।
তো গাইস এই ঘাটটা বানিয়েছিল রাজারা, যেটা বললো ওয়েস্ট বেঙ্গলের এক এক রাজা ছিল, তো যারা এই ঘাটটা বানিয়েছিল। আর এদিকে যারা
अगला घाट का नाम है माता आनंदमयी घाट। ये माता आनंदमयी जी एक बंगाली थी, उन्होंने यहाँ पे अपने बनारस में एक ट्रस्ट खुला था। उस ट्रस्ट में यहाँ पे उन्होंने वृद्धाश्रम बनाया। ये जो आप क्रीम कलर का बिल्डिंग देख रहे हैं, उन्हीं का ये आश्रम है। एरिया में जल यानी पानी की सप्लाई जो पूरे घर घर की जाती है वो यहीं से की जाती है। इसी के अंदर ये मशीन लगा हुआ है, ये गंगा मैया का ही पानी
তো গাইস এখানে গাইস দেখো বেনারসের যে ওপরের দিকে যে জল রুমে যায় বা প্রতিটা মানুষ যে জল,
उस साइड में आप लास्ट में एक ब्रिज है, ब्रिज के बाद वो एक वरुणा नदी है, नदी का नाम से घाट का नाम है वरुणा घाट।
তো গাইস পুরো বেনারসের 84টা ঘাট আছে সেটাই বলছে।
तो वो वरुणा और अस्सी को मिला के ही वाराणसी अपने शहर का नाम दिया हुआ है। और अब आता है ये बनारस में जो वर्ल्ड फेमस है
তো গাইস 6টার সময় এখানে সন্ধ্যা আরতি হয়।
वो दशाश्वमेध घाट है। उसी जगह का गंगा आरती फेमस है। वो काशी विश्वनाथ मंदिर जहाँ पे है वहीं के पास में ही वो मेन घाट है, दशाश्वमेध घाट।
তো গাইস এই ঘাটেও কিন্তু সন্ধ্যা আরতি হয় 6টার সময়, আর সকালেও একবার হয়।
और
তো গাইস এই ঘাটে কিন্তু প্রচুর পাখি আছে, আর পাখিদের দেওয়ার জন্য কিছু শুকনো খাবার নিয়ে আসো। আর দেখো সেগুলো পাখিগুলো একদম কাছে চলে আসবে। তো গাইস আমরা কিছু শুকনো খাবার নিয়ে এসেছিলাম। শুকনো খাবার বলতে আমাদের ব্যাগে সেরকম কিছু আনিনি, তো মুড়ি ছিল, তো মুড়িগুলো আমরা দিচ্ছি আর পাখিগুলো কাছে আসছে।
नागा साधु लोगों का, और इसी के अंदर में हनुमान जी का मंदिर है, इसीलिए इस स्थान का नाम, जो घाट का नाम दिया है हनुमान घाट, उनके नाम पे दिया हुआ है।
তো গাইস আমরা সেই যে হনুমান ঘাট তোমাদেরকে দেখিয়েছিলাম, হনুমান ঘাটটা আসলাম। তো শুনলে কেন হনুমান নাম করা হয়েছে।
अच्छा, थोड़ा सा नजीक से चलो और एक रंग में वो चलना, जब बोलेंगे तो बोल देना। जो दिख रहा है बिल्डिंग, ये भगवान शिव जी का ये मंदिर है, उनका नाम है केदारनाथ। ये केदारनाथ जी के नाम पे घाट का नाम है केदार घाट, उन्हीं के नाम पे ये घाट का नाम है।
তো গাইস এটা হলো কেদার ঘাট, কেদারনাথ ঘাট। তো এটা
का नाम है दशा अश्वमेध घाट। कहते हैं यहाँ पे महाराजा दशरथ जी ने अश्वमेध यज्ञ करवाया था इसी स्थान पर। तो महाराजा दशरथ जी का नाम और अश्वमेध यज्ञ का नाम को जोड़ के इस घाट का नाम दिया दशा अश्वमेध घाट। और जो अपनी शाम को गंगा आरती होती है वो इसी जगह होती है। जो पीले पीले झंडे लगे हैं ना, उसी के नीचे पंडित जी खड़े
তো
हैं।
গাইস, ওপরে রয়েছে কাশী বিশ্বনাথের যে ঘাট, তো সেই ঘাটে রয়েছি।
वहाँ तक नाव आगे आ सकता है, वहाँ पे लगा लो। नीले कलर का ये है मणिकर्णिका घाट। ये अपने वाराणसी का ये दूसरा शमशान घाट, एक राजा हरिश्चंद्र, ये मणिकर्णिका। यहाँ पे कहते हैं भगवान शिव जी जिनकी यहाँ पे डेड बॉडी जलती है उनको स्वयं वो मोक्ष देते हैं यहाँ पे।
তো গাইস, বেনারসে কিন্তু দুটো শ্মশান ঘাট, তো আগে একটা তোমাদেরকে দেখিয়েছি, আর এই একটা শ্মশান ঘাট, একটা রাজা হরিশ্চন্দ্র শ্মশান ঘাট আর একটা। তো গাইস, চলে এসেছি আমরা ঘাটের কাছে। তো গাইস, আমরা যাব ওপারে, আর ওপারে আমরা স্নান টান করবো, আর ওখানে ঘোড়া আছে। তো এই যে আমাদের সাথে যারা আছে সবাই বলছে ঘোড়া চড়বে, যার জন্য ওই ওপারের যে দ্বীপটা দেখা যাচ্ছে ওখানে যাব। আর বাদবাকি যারা ছিল সবাই এখানে নেমে গেল। তো দেখো আমরা ঘাটের একদম পাশে আছি।
তো গাইস, video বড় হয়ে যাওয়ার কারণে নেক্সট পার্ট অবশ্যই আসবে, নেক্সট পার্টে তোমরা দেখে নিও বাকিটা।